এই দেখেন, এই মালটা পুরো আপডেট করছি ভাই।
একদম অসংখ্য ডিজাইন আছে।
এই যে অসংখ্য ডিজাইন, এই যে আপডেট।
আচ্ছা আচ্ছা,
আমরাই শুধু ম্যাচিং কাজ শুরু করছি কামরাঙ্গি চরের ভিতরে, কালারের সাথে ম্যাচিং করে কাপড়ের সাথে ম্যাচিং করে করছি আমরাই। খুবই হ্যাঁ, এটা বড় স্বর্ণ কালার ভাই।
কন্ট্রাস্টের মধ্যে কাজ করা। আচ্ছা
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রায় আপনাদের রেট দিয়ে দিব
আচ্ছা, প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, ভাই কিন্তু বিনা পুঁজিতে ব্যবসা সুযোগ দিবে, তাই না?
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, কিভাবে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে?
যেমন সে আমার থেকে মনে করেন 100 পিস মাল নিল, 50 পিস মাল নিল, সে আমাকে 50 টাকা দিল আর 50 টাকা বাকি নিল, যে ভাই একটা কন্ডিশন নিল, বা এইভাবে মনে করেন ভাই এক পূর্ণ দিয়ে দেবো বা চেক দিয়ে গেল একটা, আমি ভাই মাল দিব পুরো নিজের ফ্যাক্টরি তৈরি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমি নিজে যেহেতু তৈরি করি, আমার চাইতে কেউ কমিতে পারবে না।
আচ্ছা, মানে আপনি
প্রত্যেকটা মাল অন্তত 50 টাকা ডিসকাউন্ট দিব তাদের
প্রত্যেকটা মালে 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ঠিকানা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে থেকে কিছু প্রোডাক্ট নিতে চায় আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা
তো প্রোডাক্টগুলা অনেকে নিতে চায়, কিন্তু আসলে অনেকে নিতে পারে না মানুষের জন্য বা কোনো অ্যাড্রেস পায় না, এর জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেসটা তুলে ধরতে যেতেছি, ঠিক আছে? তাই আমি নিজেই ফেব্রিক্স কিনি, ফেব্রিক্স কিনে আমি নিজে পাঞ্জাবি আমাদের কারখানায় উৎপাদন করি। প্রত্যেকটা পাঞ্জাবি আপডেট এবং ইউনিক ডিজাইনের। ভাই চাইলে আমাদের কাছ থেকে পুঁজি ছাড়া পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবে। ভাই দেখেন আমার যে পাঞ্জাবিগুলো আছে ভাই, দেখছেন খুব মানে র্যাক ভরা পাঞ্জাবি, ঈদ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা রেখে এক একটা ডিজাইন, তাই না?
সবকিছু কুরবানির জন্য ভাই, যে সব কুরবানির জন্য কালেকশন করছে এগুলি ভাই, সব কুরবানির জন্য।
এগুলো সব হচ্ছে কোরবানি ঈদের কালেকশন। আচ্ছা ওকে, আচ্ছা, অনেক ভাইরাল একটা মাল, তাই না?
দেন ভাই এটা কিন্তু অনেক ভাইরাল একটা মাল, এটা মিনিমাম 7-8 হাজার পিস বিক্রি করছি ভাই।
আচ্ছা
ইভেন আরেকটা ডিজাইন আছে ভাই এটার সাথে, এই যে ভাই দেখেন কি ডিজাইন মারছি ভাই, বুঝছেন?
ওকে, আচ্ছা ওকে,
এগুলি মনে করো চলতেই আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন ভাই, একবার আপডেট ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে একদম আপডেট ডিজাইন। ওকে,
এটার সাথে আরেকটা আছে ভাই দেখেন, এটা অনেক ভাইরাল ভাই, এটা রোজার আগে করছিলাম কিন্তু এই পর্যন্ত অনেক বিক্রি করছি, এখন আমার এখানে চলতেছে অনেক মাল।
আচ্ছা ওকে, আচ্ছা, এখানে হচ্ছে বাটন লাগাচ্ছে।
এই দেখেন আমাদের বুদাম লাগাইতেছে ভাই, বুঝছেন? জি বাটন লাগায়, এই দেখেন, জি বাটন লাগায়।
ও আচ্ছা, দেখেন দর্শক, এখানে হচ্ছে পাঞ্জাবের বাটনগুলো লাগাচ্ছে ভাইয়ারা। ওকে, এদিকে হচ্ছে মালের, আচ্ছা, এগুলো হচ্ছে মালের স্টক, তাই না?
এই দেখেন ভাই কত মাল স্টক করে রাখছে, দেখছেন? এই যে ভাই দেখেন, যে মালগুলো আমাদের ভিডিও দেখাইছে এই মালগুলো সেম কাজ চলতেছে আমাদের এই জায়গায়, একটু এই জায়গায় ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে হিজাবের সেক্টর, তাই না?
জি ভাই,
এখানে হচ্ছে হিজাবের কাজ চলতেছে,
জি ভাই, এই হিজাব ভাইরাল ভাই পুরা, এই হিজাবটা পুরা ভাইরাল, পুরা বাংলাদেশ ভাইরাল ভাই, প্রচুর পরিমাণ হিজাব চলতেছে আমাদের এটা, ঠিক আছে?
পুরো ভাইরাল। আচ্ছা আচ্ছা, এগুলা কাজ কমপ্লিট করে রাখা রয়েছে, তাই না?
যে কাজ কম করতেছে ভাই, ডিজিটাল প্রিন্ট আছে, এই যে ডিজিটাল প্রিন্ট আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, তার মানে আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের হিজাব, এগুলা কি সব কমপ্লিট করে রেখেছেন?
জি জি, সব কমপ্লিট করে গেছে ভাই।
আচ্ছা, দেখি তো একটু দেখাই আমাদের দর্শকদের।
এই যে ভাই দেখেন,
প্রচুর প্রচুর হিজাবের কালেকশন। তার মানে হিজাব পাঞ্জাবি সবই হচ্ছে আপনার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়।
সম্পূর্ণ নিজের ফ্যাক্টরি তৈরি ভাই।
আচ্ছা, এক কথায় যারা হিজাব এবং পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।